নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? Kids School Bangladesh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের পড়াবো দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ, জীবনাদর্শ অনুসরণ। এবার দেখো, প্রথম পরিচ্ছেদে আমরা স্বামী প্রণবানন্দ ও মা আনন্দময়ী সম্পর্কে জেনেছি। তাদের জীবনাদর্শ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, আমাদের জীবন সুন্দরভাবে গড়ে তোলার অনুপ্রেরণা লাভ করতে পারি, ভালো কাজ করতে উদ্বুদ্ধ হতে পারি, ভালো মানুষ হতে পারি, চরিত্রবান ও উদার হতে পারি, মানুষ ও জগতের মঙ্গল করতে পারি। এবার দেখো, স্বামী প্রণবানন্দের জীবনী থেকে যা জানতে পেরেছ তা নিচে লেখো। তাহলে আমরা স্বামী প্রণবানন্দের জীবনী থেকে কি জানতে পেরেছি? মানুষে মানুষে ভেদাভেদ না করা। আরও কি জানতে পেরেছি? শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে নৈতিক মূল্যবোধ জাগ্রত করা, ধর্মীয় মনোভাব জাগিয়ে তোলা, তারপরে সকলের মধ্যে সহযোগিতার মনোভাব গড়ে তোলা। আরও বলতে পারি, একে অপরের সাথে ঐক্যবদ্ধ থাকা, তারপরে মন্দির প্রতিষ্ঠা করা, সনাতন আদর্শে সংগঠিত হওয়া, ধর্মের আদর্শ মেনে চলা, আহারে বিহারে ও আলাপে সংযমী হওয়া, দুর্বলতা ত্যাগ করা, স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া। এরপরে দেখো, প্রথম পরিচ্ছেদে মা আনন্দময়ীর জীবনী থেকে যা জানতে পেরেছ তা লেখো। এবার মা আনন্দময়ীর জীবনী থেকে আমরা কি জানতে পেরেছি? মা আনন্দময়ীর জীবনী থেকে আমরা জানতে পেরেছি ভগবানকে শ্রদ্ধা ও স্মরণ করা, মা বাবা ও গুরুজনদের ভক্তি করা, তাদের কথা মেনে চলা, সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকা, সকল মানুষকে সমান দৃষ্টিতে দেখা, মানুষে মানুষে ভেদাভেদ না করা, অন্যের ধর্মকে সম্মান করা, উদার হওয়া, নিষ্ঠার সাথে নিজ নিজ দায়িত্ব পালন করা, নিয়মিত পড়ালেখা করা, জ্ঞান অর্জন করা। এগুলো আমরা মা আনন্দময়ীর জীবনী থেকে জানতে পেরেছি। এরপরের পৃষ্ঠায় আসো। স্বামী প্রণবানন্দ ও মা আনন্দময়ীর জীবনের আদর্শগুলো তুলে ধরা হয়েছে, মিলিয়ে নাও। আমরা উপরে যে আদর্শগুলো তুলে ধরেছি ওগুলোই এখন আবার মিলিয়ে নেব। এখন প্রথমে আমরা স্বামী প্রণবানন্দের জীবনাদর্শ থেকে আমরা যা জানতে পারি তা হলো, দেখো মিলিয়ে নাও, মানুষে মানুষে ভেদাভেদ না করা, শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে নৈতিক মূল্যবোধ জাগ্রত করা, ধর্মীয় মনোভাব জাগিয়ে তোলা, সকলের মধ্যে সহযোগিতার মনোভাব গড়ে তোলা, একে অপরের সাথে ঐক্যবদ্ধ থাকা, মন্দির প্রতিষ্ঠা করা, সনাতন আদর্শে সংগঠিত হওয়া, ধর্মের আদর্শ মেনে চলা, আহারে বিহারে ও আলাপে সংযমী সংযমী হওয়া, দুর্বলতা ত্যাগ করা, স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া। এখন দেখো, মা আনন্দময়ীর জীবনাদর্শ থেকে আমরা যা জানতে পারি তা হলো ভগবানকে শ্রদ্ধা ও স্মরণ করা, মা বাবা ও গুরুজনদের ভক্তি করা, তাদের কথা মেনে চলা, সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকা, সকল মানুষকে সমান দৃষ্টিতে দেখা, মানুষে মানুষে ভেদাভেদ না করা, উদার হওয়া, নিষ্ঠার সাথে নিজ নিজ দায়িত্ব পালন করা, নিয়মিত লেখাপড়া করা, জ্ঞান অর্জন করা। এরপরে আমরা স্বামী প্রণবানন্দ ও মা আনন্দময়ীর জীবনাদর্শ অনুসরণ করব, নিজের জীবন ও কর্মে তার প্রতিফলন ঘটাব, মানুষ তথা সকল জীবের কল্যাণে কাজ করব, অন্যদেরকে তাদের আদর্শ মেনে চলতে উদ্বুদ্ধ করব। এতে আমাদের সকলের মঙ্গল হবে, সমাজের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, সম্প্রীতি প্রতিষ্ঠিত হবে। এরপরে পরের পৃষ্ঠায় আসি। তুমি স্বামী প্রণবানন্দ ও মা আনন্দময়ীর জীবনের কোন কোন আদর্শ অনুসরণ করো নিচে তা লেখো। তাহলে আমরা কোন কোন আদর্শগুলো অনুসরণ করতে পারি? দেখো কি করতে পারি, মানুষে মানুষে ভেদাভেদ করব না, শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে নৈতিক মূল্যবোধ জাগ্রত করব, তারপরে কি ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করব, অন্যের ধর্মকে শ্রদ্ধা করব, সকলের মধ্যে সহযোগিতার মনোভাব গড়ে তুলব, একে অপরের সাথে ঐক্যবদ্ধ থাকব, ধর্মের আদর্শ মেনে চলব, দুর্বলতা ত্যাগ করব, উদার হব, নিষ্ঠার সাথে নিজ নিজ দায়িত্ব পালন করব, নিয়মিত পড়ালেখা করব, এগুলো মেনে চলব। এরপরে দেখো যাচাই করো, বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। শিক্ষার এক নাম্বার আছে, শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে কি হয়? শিক্ষার মাধ্যমে নৈতিক মূল্যবোধ জাগ্রত করা। শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে নৈতিক মূল্যবোধ জাগ্রত করা। এরপরে দেখো ধর্মীয় মনোভাব, ধর্মীয় মনোভাব জাগিয়ে তোলা। এরপরে আছে নিষ্ঠার সাথে নিজ নিজ দায়িত্ব পালন করা। কি আছে দেখো, নিষ্ঠার সাথে নিজ নিজ দায়িত্ব পালন করা।